কি বন্ধু, তুই আইছো আয়?
এবার আইলাম তো, কাকুর রস গাছটা তো ভালোই রস হইতে আছে। এখন কি হরমু, কাকুর একটা ফোন টোন দিয়ে কমু নাই?
হয় বন্ধু, কাকুর রস গাছের রস হয় ভালো। এখন কাকুর একটা ফোন দি, বুঝছো? কাকুরে ফোন দিয়ে জিগে কাকু এখন আসছে কই, নাইলে যদি কাকু এলাকায় থাকতে বা হেলে তো এই রস গাছের রস মোরা খাইতে মনে বোঝোই তো। এখন কাকু তোর একটা ফোন দি।
আচ্ছা বন্ধু, কাকুরে ফোন দে। কাকু মুই শুনছি ঢাকা গেছে। এখন ফোন দি দেখ।
এই ফোন দিছি, বুঝছো? এখন দেই কাকু ফোন ধরেনি। ধরছে। কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, কোথায় আপনি?
আমি তো বর্তমান ঢাকায় আছি।
ও কাকু, একটা কথা, এখন কথাটা হইছে, আপনাকে আড়ের মাথায় একটা খেজুর গাছ আছে না বড়?
হ।
এখন খেজুর গাছটা তো শুনছি ভালোই রস টস হয়। খেজুর গাছটা কি লাল না কাকু?
আছে তো, কে কি হইছে?
এখন মোরা তো আইছিলাম আপনার সেই খেজুর গাছ তলায়, এখন আপনি ঢাকা আইবেন কবে কাকু?
আমি আজকে বিকালেই চলি আমু।
তা কাকু, একটা কথা কই, কিছু মনে হরে না, আজকে আপনার খেজুর গাছের রস মোরা নিয়ে খাইলাম, বুঝছেন? আপনি কিছু মনে হরেন না?
না না, আমার রস বেচা।
যেই বেচা হোক না কেন কাকু, রস এবার আজকে মোরা খামু কাকু, এতে যাই হোক।
মুই যদি আইয়ে দেখি একটা রস ওইন্দি গেছে, তাহলে তোর কপালে দুঃখ আছে।
আপনি তো কাকু মোরে চেনেন না, কেমনে মোরে ধরবেন? এই এর লাগি কাকু আজ আপনার রস গাছে রস খাইতেছি। আর কাকু কিছু মনে করেন না, মোরা কিন্তু চোর না, চোর হইলে কিন্তু এরকম ফোন দিয়ে আপনারে কইতাম না যে কাকু রস খাইতে আইছি। আর কাকু রস তো মোরা লইয়ে গেলাম, আপনি দোয়া করেন এই বাড়িতে লইয়া।
ওই খাজুর গাছ কিন্তু আমার, ওই রস ধরবসন।
এখন আপনার হইছে তো হইছে কি, আপনি কি বকে খুঁজে পাইবেন? মুই আর আমার বন্ধু দুইজনে মিলে রস খাইতেছি, আর গাদি কাকু।
শালার পর শালা, তোকে যদি পাই না, তোর কপালে কিন্তু দুঃখ আছে, বুঝছি।
হ্যাঁ কাকু, আপনি যেই কন মুখ আপনি আর পাইতে আছেন না, রস গাছ এটা রস মুখ এলাকায় আশেপাশে কেউ দেখি না। তাহলে কাকু ভালো থাকেন, রসটা লইয়ে মোরা গেলাম।
তোরা সুযোগে সদ্ব্যবহার করো, তোকে যদি একবার পাই।
আপনি পাইলে কোনো কাম হরতে পারবেন না, আপনি আর যতই ডায়লগ দেন না কেন।
হ্যাঁ দেখবি আনে, আমি বাড়ি আইয়া লই।
হয়, আপনি বাড়ি গিয়ে চেনেন না আমার, যে হরছেন, ঢাকা যাই রইছেন, এই ক্যামেরা মুই তো খালি রস নিছি, আর কয়জনে কি লইছে দেইয়ে দেন।